যদি আমার আমলনামাখানা না পেতাম, তাহলে আমার জন্য এটাই ভালো হতো। শুধু তাই নয়, ওই সমস্ত লোকেরা যারা বাম হাতে আমলনামা পাবে, ওই সমস্ত লোকেরা বলবে, আল্লাহ, যদি আমার মরণটাই শেষ হয়ে যেত, যদি আমার মরণটাই ফয়সালা করে দিত, তাহলে এটাই যেন আমার জন্য ভালো হতো। পৃথিবীতে জীবন কাটিয়েছি, মৃত্যু এসেছিল, আর যেন আমাকে না উঠা হতো, আর যেন আমার হিসাব না হতো, তাহলে এটাই আমার জন্য ভালো হতো। কিন্তু এই মতো হবে না। শুধু তাই নয়, ওই জাহান্নামীদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জাহান্নামীরা বলবে যে আমার মাল, আমার ধন, আমার সম্পদ সমস্ত কিছু ছিল, ওই মাল ধন সম্পদ আমাকে যেন বাঁচাতে পারলো না, আমার উপকার করতে পারলো না। ওই মাল ধন সম্পদ আমার কাছ থেকে সব যেন শেষ হয়ে গেল, আমার উপকার করতে পারলো না। শুধু তাই নয়, ওই মানুষগুলো বলবে, ওই লোকগুলো বলবে যে আমার যে রাজত্ব ছিল, আমার যে বাদশাহাতি ছিল, ওই সমস্ত বাদশাহাতি আমার সব যেন শেষ হয়ে গেল। ভাইজান বাপজান আমার, এবারে জাহান্নামীদের সম্পর্কে বলা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাদেরকে বলবেন, হে আমার ফারিস্তারা, খুজুহু ফাগুল্লুহু, হে আমার ফারিস্তারা, তাদেরকে ধরো এবং ধরে তাদেরকে ত্বক পরিয়ে দাও। শুধু তাই নয়, সুম্মাল জাহিমা সাল্লু, এবং ওই সমস্ত লোকদেরকে ত্বক পরিয়ে দেওয়ার পরে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও, জাহান্নামে ফেলে দাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরা, এবং তাদেরকে এমন একটা জঞ্জির দিয়ে, এমন একটি লোহার শিকল দিয়ে ওদেরকে বেঁধে দাও, যার 70 গজ হলো লম্বাই, যে শিকলটা হলো 70 হাতের, ওই শিকল দিয়ে তাদেরকে মজবুত করে বেঁধে দাও, তাদেরকে জকড়িয়ে দাও, তাদেরকে ধরে বেঁধে দাও। তাহলে ওই সমস্ত জাহান্নামীদেরকে ত্বক পরিধান করিয়ে দেওয়া হবে, পরিয়ে দেওয়া হবে এবং তাদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে।
আমার ভাইজানেরা, তাহলে জাহান্নামটা কত ভয়ঙ্কর, জাহান্নামটা কত কঠিন। জাহান্নামের আগুন সম্পর্কে বিশ্বনবী আমার বলছেন, পৃথিবীতে যে আগুনটা রয়েছে, এই আগুনটা জাহান্নামের আগুনের যেন হলো 70 ভাগ করে এক ভাগ। তাহলে যদি এই যেন পৃথিবীর আগুনটা, যদি এই আগুনখানা 1-2 মিনিট সময় পেয়ে নেয়, তাহলে এমনও দেখা গেছে যে এক এক এলাকাকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দিয়েছে, শেষ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। মানুষ যখন 1-2 সেকেন্ড আগুনের মধ্যে হাত ধরে রাখে, তার যেন ওই জায়গাটিকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দেয়। তাহলে একবার বলুন তো, জাহান্নামের আগুন এর থেকে, পৃথিবীর আগুন থেকে 70 গুণ বেশি যেন তেজ রয়েছে। তাহলে কি হতে পারে, যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে, তখন তাদের যেন কি অবস্থা হতে পারে? ভাইজান, বাপজান আমার, আজকে আমরা পৃথিবীতে মা যেন মাল ধন সম্পদের পিছে পড়ে রয়েছে, এমন জাহান্নামকে বলে ভুলে গিয়েছে। ভাইজান, বাপজান আমার, আজকে যেন আত্মীয় স্বজনকে খুশি দিতে হবে, আনন্দ দিতে হবে, আনন্দে আনন্দিত করতে হবে। এই জন্য আমরা পৃথিবীর মায়ায় যেন পড়ে রয়েছি। সেই দিন যেন আপনার মা, আপনার আত্মীয়, আপনার স্বজন, আপনার ভাই, আপনার পিতা, আপনাকে কেউ যেন বাঁচাতে পারবে না। যেই মা আপনাকে গর্ভে ধারণ করেছে, যেই মা আপনাকে দুগ্ধ পান করিয়েছে, এই মা পর্যন্ত আপনাকে বাঁচাতে পারবে না। মাগো কেন যে বান্ধাছ এই ডোরে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। মাগো কেন যে বান্ধাছ এই ডোরে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি।
তোর ছায়াতে বসলে মাগো পাই খুঁজে আসানি রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। এ পারেও শান্তি মাগো, ও পারে মুক্তি। এ পারেও শান্তি মাগো, ও পারে মুক্তি। ও মা মুক্তি, সকল ব্যথা ভোলায় রে মা, সকল ব্যথা ভোলায় রে মা, তোর মুখে রই না বাণী রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই গেলে মা আমিও যাব, তুই গেলে মা আমিও যাব, ও মা একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব। এই কথাটি ভাবতে গেলে মাগো, এই কথাটি ভাবতে গেলে চোখে আসে পানি রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। নাম বলেননি?
নাম বলেনি।
2000 দিয়েছে।
2000 দিয়েছে।
মা বাবার জন্য দোয়া।
দোয়া করতে।
মা বাবা আছে?
বাবা আছে, মা নেই।
একজন আলহামদুলিল্লাহ 2000 টাকা দিয়েছেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হে মাওলায়ে করিম, তোমার একজন বান্দা 2000 টাকা দিয়েছে আল্লাহ, মা বাবার জন্য দুয়ার দরখাস্ত আল্লাহ। তার মা যদি বেঁচে থাকে, তার মা বেঁচে আছে আল্লাহ, তার মা যেন, কে এটা দিয়েছে?
মানে আমার মেজদি দিয়েছে।
আচ্ছা, একজন বোন আমার 1000 টাকা দিয়েছে, অসুস্থ রয়েছে, মুম্বাইয়ে আছে আল্লাহ, তুমি তাকে শেফায়ে কামেলা আজেলা দাও।
আনিসুর রহমান।
আনসুর রহমান।
তালবাংরা থেকে।
তালবাঙারোয়া থেকে 100 টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
মহিলা 500 টাকা।
একজন মহিলা আল্লাহ 500 টাকা দিয়েছে। আল্লাহ গো, তুমি তার দানকে কবুল করো আল্লাহ, তুমি তার দানকে সাদরে গ্রহণ করো। শুনলাম একজন বোন আমার মুম্বাইয়ে রয়েছে, আল্লাহ তুমি তাকে শেফায়ে কামেলা আজেলা দাও, আল্লাহ তুমি তাকে সুস্থতা দাও। আজবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতাস শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। আমিন, আল্লাহুম্মা আমিন।
যে ভাইজান, এটা হলো মসজিদের, আপনারা সবাই জানেন যে মসজিদের উন্নতি কল্পে আজকে আপনারা এসেছেন, আজকে এটা মনে করে এসেছেন যে যাব, সেখানে দুই চারটা হোক কোরআন ও হাদিসের আলোচনা শুনবো ইনশাআল্লাহ, আমরা কিছু শুনবো এবং দিয়ে আসবো। ভাইজান বাপজান আমার, এই মসজিদের জন্য কোনো ভাই কোনো বাপজান আমার আছেন? কত? নইমুদ্দিন 1500, আর 500 দিয়ে 2000 করে দেন।
লেখা ছিল নাকি ভাই?
জি, নইমুদ্দিন সাহেব, নারে তাকবীর। নইমুদ্দিন সাহেব 2000 টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
আজি সাহেব আগে আরো পারবে 500 টাকা দিতে ক্ষমতা আছে।
হাজি সাহেব, হাজি ইসহাক সাহেব, হাজি সাহেব একটু আর বাড়িয়ে দেন, আর একখানটা দেন, তাহলে 1000 পুরি যাবে।
হাজি ইসহাক সাহেব,
যে মসজিদের জন্য ইনশাআল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, যদি আর একটা হয় 500 টাকা দিয়ে 1000 পুড়িয়ে দেন ইনশাআল্লাহ। মুসাফির মানুষ, দোয়া করব আপনাদের জন্য। একজন 2000 টাকা দিয়েছেন ভাই, আল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
আচ্ছা,
আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করো, আমিন, আল্লাহুম্মা আমিন।
এই সুতনিটা
এটা কে দিয়েছে?
দিয়েছেন আরজাউল হক স্বর্ণকার, মারা গেছেন,
আরজাউল হক স্বর্ণকার মারা গিয়েছেন, ওনার বৌমা একটা সুজনি দিয়েছে।
ওনার বৌমা সম্ভবত।
আহ সুবহানাল্লাহ, আল্লাহ গো দেখো, আরজাউল হক সাহেব যেন কবরবাসী হয়েছে, তার বৌমা তার জন্য আল্লাহকে রাজি করার জন্য একখানা কাঁথা দিয়েছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে দাও। জানি না কি অবস্থায় রয়েছে, আল্লাহ গো সারা পৃথিবীর খবর আছে, কিন্তু কবর থেকে খবর আসে না মাওলা। যদি কোনো আজাবে থাকে আল্লাহ, যদি কোনো মুসিবতে থাকে আল্লাহ তুমি তাদেরকে উদ্ধার করে নেবে, তাদের বিছানা জান্নাতি বিছানা বিছিয়ে দেবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন, আল্লাহুম্মা আমিন।
বেলাল হোসেন ওয়াহিদপুর থেকে 150 টাকা।
বেলাল হোসেন ওয়াহেদপুর থেকে 150 টাকা, মাশাআল্লাহ। বেলাল হোসেন দেখো, একে ওয়াহেদপুর বাড়ি, 150 টাকা দিল এসে তাড়াতাড়ি। এ দানের দান মাওলা করো গো কবুল, মিটাইয়া দাও আল্লাহ জীবনের ভুল। এই দানের দান মাওলা বুরাকো বানাবে, কঠিন পুলসেরাত পার করে দেবে, জান্নাত যে খিলাইবে মাছের কলিজা দিয়ে ভাত, রেশমি রুমাল দিয়ে মুছাইবে হাত, আমিন আমিন। মা আমার বোনেরা আমার, আপনারাও যতটা পারবেন, কোনো মা কোনো বোন এমন আছেন 500 1000 টাকা করে দিতে পারবেন।
দুই ব্যাগ সিমেন্ট দান করলো, মানে আমার মা আমার বোনের জন্য অসুস্থ আছে।
দুই ব্যাগ সিমেন্ট। আপনার নাম?
আমার নাম আজিজুর রহমান।
আজিজুর রহমান সাহেবের মাতা দুই ব্যাগ সিমেন্ট দিয়েছে। আল্লাহ দেখো, তার বান্দি, আল্লাহ গো, দুই ব্যাগ সিমেন্ট দিয়েছে।
মেয়ের জন্য, মেয়ে অসুস্থ আছে তার জন্য।
শুনলাম মেয়ে অসুস্থ রয়েছে, আল্লাহ তুমি তাকে সুস্থতা দাও। আল্লাহ গো, তুমি ডাক্তারের ডাক্তার, আল্লাহ তুমি হাকিমের হাকিম, আল্লাহ তুমি তাকে শেফায়ে কামেলা আজেলা দাও। আজহেবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতাস শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। আমিন, আমিন। মসজিদ হলো আল্লাহর ঘর। কেউ এমন আছেন যে 5টি হাজার টাকা দিতে পারবেন? মাওলানা, আমি 5টি হাজার টাকা দিলাম আল্লাহর ঘরের জন্য, আল্লাহর ঘরের জন্য আমি আল্লাহকে রাজি করার জন্য 5টি হাজার টাকা দিলাম। একজন ভাই আসুন।
হযরত হাজির বেটি কুলসুম।
হযরত হাজির বেটি কুলসুম দুইখানা সুজনি দিয়েছে, মাশাআল্লাহ। আল্লাহ দেখো তোমার বান্দা, ওই হাজি সাহেব মেয়ে মারা গিয়েছে।
হাজি সাহেব মেয়েটা
আহ, সুবহানাল্লাহ। আল্লাহ দেখো, হাজি সাহেবের মেয়ে যেন মারা গিয়েছে, এই জন্য দুটি সুজনি দান করেছে। আল্লাহ, তুমি তার দানকে কবুল করো। আল্লাহ গো, তার আত্মীয় স্বজন যে দিয়েছে, আল্লাহ তুমি তার এ দানের বদৌলতে জান্নাতি লেবাস পরিধান করিয়ে দিও। আল্লাহ, তুমি তার কবরকে প্রশস্ত করে দিও। আল্লাহ, তুমি তার কবরকে নূরে মুনাওয়ার করে দিও। এ দানির প্রতি মাওলা হয়ে যাও সাখা, এ দানির প্রতি মাওলা হয়ে যাও সাখা। হাসর মাঠে আত্মীয় স্বজনদের সাথে করে দিও দেখা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আমিন। কোনো একজন বাপজান, কোনো একজন ভাই আছেন, 5টি হাজার টাকা। আত্মীয় স্বজন অনেকজন কবরবাসী হয়েছে, মা কবরবাসী হয়েছে, বাপ কবরবাসী, পিতা কবরবাসী হয়েছে। ভাই, এই মায়ের জন্য, পিতার জন্য, ছেলের জন্য নিজের সামন থেকে ছেলে বিদায় হয়ে চলে যাচ্ছে, বাপের সামন থেকে ছেলে, ছেলের সামন থেকে পিতা, বাপ, মা, আত্মীয় স্বজন বিদায় হয়ে চলে যাচ্ছে। তাদের জন্য, তাদেরকে স্মরণ করে আপনি 1000, 2000, 5000, আপনি যতটা পারবেন আল্লাহর ওয়াস্তে এই মসজিদের জন্য দেবেন। একটা জন কেউ এমন আছেন 5000 টাকা দেনেওয়ালা এবং পাঁচজন 2000 টাকা করে, বেশি নয়, আমি বেশি চাইনি, আল্লাহর ওয়াস্তে যদি কেউ থাকেন পাঁচটা জন 2-2 হাজার করে টাকা দেনেওয়ালা চট করে আসুন। ভাইজান আমার, এই মাল ধন সম্পদ আপনার সঙ্গে যাবে না, আপনার মাল ধন সম্পদ সমস্ত কিছু পড়ে থেকে যাবে। আপনার এই মাল ধন সম্পদ আপনার ওয়ারেসিনেরা ভক্ষণ করবে, আপনার আত্মীয় স্বজন ভক্ষণ করবে। শাহ সিকান্দার ছিলেন, শাহ সিকান্দার সম্পর্কে কবি বলছেন, খুব ভালো করে শুনুন। শাহ সিকান্দার মরিবার কালে
আমাদের মতিলাল গ্রামের সর্দার আলী।
মতিলাল গ্রাম থেকে সর্দার আলী।
আব্দুর রাশেদ সর্দার আলী 1 কুইন্টাল ধান।
মাশাআল্লাহ, আব্দুর রাশেদ সর্দার, তিনি 1 কুইন্টাল ধান দিয়েছেন। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। এ কি দেখো মাওলা তোমার বান্দা সভা বিচে ছিল, 1 কুইন্টাল ধান মাওলা মসজিদে দান এলো। এ দানির দান মাওলা কর গো কবুল, মিটাইয়া দাও আল্লাহ জীবনের ভুল। আত্মীয় স্বজন যদি থাকে কবরেতে, আত্মীয় স্বজন যদি থাকে কবরেতে, উদ্ধারিয়া নিবে আল্লাহ আজাব হইতে। এ দানিদের প্রতি মাওলা হয়ে যাও সখা, হাসর মাঠে আত্মীয় স্বজনদের সাথে করে দিও দেখা। আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইজান আমার, আমার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন, যিনারা হয়তো এখানে আছেন, যিনারা বাইরে আছেন, কেউ এমন আছেন যে 500, 1000, 2000 করে আল্লাহর ঘর মসজিদের জন্য দিতে পারবেন, চটচট করে আসুন। আপনাদের আরও বক্তা আছেন, তিনারাও আসবেন এবং তিনাদের যেন এই মুখ থেকে কোরআন ও হাদিসের আলোচনা আপনারা শুনতে থাকবেন। আমি বলছিলাম শাহ সিকান্দার সম্পর্কে। শাহ সিকান্দার মরিবার কালে এই ওসিয়াত করেন ওয়ারিশ সকলে, মরিলে আমার তরে শুনো বারবার, মরিলে আমার তরে শুনো বারবার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলেতে মিলে জুলে খাটলেতে করে, সকলেতে মিলে জুলে খাটলেতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মোরে। এই হাল দেখে মর, এই হাল দেখে মর যত মাখলুকাত, এই হাল দেখে মর যত মাখলুকাত, আফসোস করিবে আর কহিবে এ বাত। সাত মুলুকের বাদশা সিকান্দার ছিল, সাত মুলুকের বাদশা সিকান্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। ভাইজান, এই বাদশা যেন ওসিয়ত করেছেন আগেই, মরার আগেই পূর্বেই ওসিয়ত করছেন, আমার হাত দুখানাকে কাফনের সাথে বেঁধে দিও না, আমার হাত দুখানা যেন মানুষেরা দেখতে পায় যে কিছু সঙ্গে নিয়ে যায়নি। ভাই আমার, আমার মা, আমার বোনেরা, ঠিক আমাদেরও ওই অবস্থায় আমাদেরও সঙ্গে কিছু যাবে না, সমস্ত কিছু পড়ে থেকে যাবে, মাল ধন সম্পদ আপনার পড়ে থেকে যাবে। মা আমার, বোন আমার, ভাইজানেরা, 500-500 করে টাকা দেনেওয়ালা বেশি নয়, একদিনে 500 থেকে 700, 800 টাকা ইনকাম করতে পারছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর ওয়াস্তে একদিনের মজুরি আল্লাহর ঘরের জন্য দেন। 30 জন এমন কোন বান্দা আছেন আল্লাহর ঘরের জন্য দেবেন? আল্লাহর নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর ঘরকে নির্মাণ করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। ওই সমস্ত লোকেরা আল্লাহর ঘরকে নির্মাণ করবে, যেই সমস্ত লোকেরা আল্লাহর প্রতি ঈমান রাখে, আল্লাহর উপরে ঈমান নিয়ে এসেছে এবং আখিরাতের প্রতি ঈমান নিয়ে এসেছে।
বেনামি 100 টাকা।
বেনামিতে 100 টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এ কি দেখো মাওলা, তোমার বান্দা ফের কোথা হতে ছিল, 100 টাকা মাওলা মসজিদে দানিল, মসজিদ বানাবো বলে আশা তার ছিল, এই বলে 100 টাকা দান দিয়ে গেল। এ দানের দান মাওলা কর গো কবুল, মিটাইয়া দাও আল্লাহ জীবনের ভুল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন, আমিন। মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই? একজন মহিলা, সখিনা নাম নাকি, নাক মাছি দিয়েছে।
সখিনা, নাকের মাছি দিল,
নারায়ে তাকবীর। একজন বোন আমার একটা নাক মাছি দিয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
তার মাতা 200 টাকা।
তার মা জননী 200 টাকা দিয়েছে, সুবহানাল্লাহ। আল্লাহ গো, তুমি এই বোনের দানকে কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ গো, তোমার ঘরের জন্য একটা নাক মাছি দিয়েছে, আল্লাহ নাকের ফুল দিয়েছে, এ দানির দানকে কবুল করে নাও। আল্লাহ, তুমি তার উদ্দেশ্যকে পূরণ করে দাও। আর শুনলাম তার মা যেন 200 টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার দানকে কবুল করো। আমিন, আল্লাহুম্মা আমিন। বেনামিতে মহিলা তার পরিবারের জন্য 500 টাকা দিয়েছে। আহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো দেখো, 30 জন চেয়েছিলাম 500 করে, একজন মহিলা যেন 500 টাকা দিয়েছে। আল্লাহ, তোমার ঘরের জন্য, আল্লাহ গো, তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ, তুমি তার